আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছে। চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। তো আজকের ভিডিওটি হচ্ছে একটা কম্বো প্যাকেজ। তো আপনারা অনেকে ইন্টারনেট ব্যবহার করেন বা ইন্টারনেট ব্যবহার করার জন্য আপনাদের রাউটার, Onu, ইউপিএস প্রয়োজন হয়। যাদের এলাকাতে কারেন্ট থাকে না তাদের জন্য এই কম্বো প্যাকেজটা নিয়ে আসছি। তো কম্বো প্যাকেজের মধ্যে কি কি আছে সেটা আমি আপনাদেরকে বলে নিই। তো তার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের কম্বো প্যাকেজে আপনারা প্রথমে পাবেন হচ্ছে টিপি লিঙ্কের খুবই চমৎকার একটি রাউটার। এই রাউটারটি হচ্ছে টিপি লিঙ্ক আরসি সি পঞ্চাশ। তারপর আসি এই যে দেখুন, যেটা বললাম আপনাদেরকে, কারেন্ট চলে গেল ছয় থেকে সাত ঘন্টা আপনারা অনায়াসে আপনাদের ইন্টারনেট সচল রাখবে হচ্ছে আপনাদের ছয় থেকে সাত ঘন্টা কারেন্ট চলে যাওয়ার পরে। তো এই হচ্ছে আমাদের সেই ইউপিএসটি, এটার মাধ্যমে আপনাদের Onu এবং রাউটারটি চলবে। এটা হচ্ছে আমাদের Onu. তো এই অনুটি হচ্ছে টিপি লিঙ্কের এক Z triple zero C seven, এটা কিন্তু একশো Onu. তিনটে নিয়ে হচ্ছে আমাদের আজকে কম্বো প্যাকেজ। তো এই কম্বো প্যাকেজ আমি আপনাদেরকে একদম স্পেশাল প্রাইস দিব। ভিউয়ার্স, আপনারা যারা ইন্টারনেট ব্যবহার করার জন্য রাউটার, Onu, ইউপিএস নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রাউটারটি হচ্ছে, আপনারা অনেকেরই প্রশ্ন থাকে বা আমি একটা রাউটার নিয়ে কয় রুম নিয়ে চালাতে পারবেন। তো আপনাদের এই রাউটারটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে চার থেকে পাঁচটা রুম সুন্দর মতন ব্যাকআপ দিতে পারবেন। তো এই রাউটারটা দিয়ে আপনাদের smart T V, computer, laptop, C C T V camera অনায়াসে সবগুলো চলবে। তো আপনারা কিন্তু অনেকে প্রশ্ন করেন, ভাই আমি একটা রাউটার দিয়ে কয়টা মোবাইল চালাতে পারব? আপনারা কিন্তু এই আরসার সি পঞ্চাশ রাউটার দিয়ে পিস থেকে পঁচিশটা ডিভাইস একসাথে বসে চালাতে পারবেন। অবশ্যই আপনাদের ইন্টারনেট স্পিড একটু ভালো থাকতে হবে। তো এই রাউটারটি কিন্তু আপনারা টু পয়েন্ট ফোর গিয়ার্স এবং ফাইভ গিয়ার্স দুইটা ব্যান্ড পেয়ে যাবেন, যেহেতু dual band router. Two point four gigahertz আপনারা এখানে দেখুন তিনশো এমবিএস পাবেন এবং ফাইভ গিয়ার্সে পাবেন হচ্ছে আটশো সাতষট্টি এমবিএস। আর রাউটারটি যেমন দেখছেন আনবক্সিং করার পর এরকমই দেখতে পারবেন। রাউটারটা খুবই চমৎকার। এটা কিন্তু বারোশো এমবিএস এর রাউটার, ইজি ম্যাশ আছে রাউটারটি। আপনাদের রাউটার অনেকে হ্যাক করে চালায়, তাদের কিন্তু আপনারা অ্যাপসের মাধ্যমে ব্লক করে রাখতে পারবেন। এটা তো খুব সুন্দর মতো অ্যাপস ইনস্টল করে আপনারা অ্যাপসের মাধ্যমে অ্যাপস দিয়ে আপনারা এই রাউটারটি কন্ট্রোল করতে পারবেন। তো এই রাউটারটি আপনারা কিন্তু এরিয়া কাভারেজের কথা যদি বলি, আপনারা কিন্তু সতেরোশো থেকে আঠারোশো স্কোয়ার ফিট এরিয়া কাভারেজ পেয়ে যাবেন। তো তারপরে আসি যে আমাদের যে ইউপিএসটিতে, তো ইউপিএসটি হচ্ছে এটাও কিন্তু আছে মার্সিভা ব্র্যান্ডের কেপি সিক্স ইসি। এই ইউপিএসটা দেখুন হোয়াইট কালার বডি যেমন দেখছেন এরকমই। আর এটা এটাতে কিন্তু আপনারা ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট এবং বারো ভোল্ট সবগুলোই পেয়ে যাবেন। এটা দিয়ে আপনারা মোবাইলে চার্জ দিতে পারবেন। দেখুন এখানে মোবাইল চার্জ দেওয়ার অপশনও আছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই ইউপিএসটি পেয়ে যাবেন। তো আমি ভিডিও শেষে আপনাদেরকে একটা কম্বো প্রাইস দিয়ে দিব। এটা হচ্ছে আঠারো ওয়াটের, আপনারা কিন্তু আট হাজার চারশো এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন। এটা কিন্তু দেখুন টিপি লিঙ্কের এক্সেল সার্ভিস বাংলাদেশে ইম্পোর্ট করে। তো টিপি লিঙ্কের সবগুলোতে কিন্তু এরকম স্টিকার দেওয়া থাকবে টিপি লিঙ্কের এক্সেলে যে উন্নত দেওয়া আছে। তো এই ইউপিএসটি আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন। ইউপিএসটি কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে। এই হচ্ছে আমাদের সেই অনুটি, অনুটি হচ্ছে এক্সপ্লেন Onu. এই অনুটি হচ্ছে টিপি লিঙ্কের, দেখুন এই যে এক্সেলের স্টিকার দেওয়া আছে। এই অনুটির মডেল হচ্ছে X Z triple zero G seven. এই অনুটি কিন্তু আপনারা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা আমাদের সবাই পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা যদি চান এরকম সিঙ্গেল প্রোডাক্টগুলো নিতে, যেমন Onu, তারপর হচ্ছে ইউপিএস, তারপর হচ্ছে রাউটার, আপনারা কিন্তু সিঙ্গেল প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য কম্বো প্যাকেজটা নিয়ে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যারা এই তিন পিস কম্বো প্যাকেজ একসাথে নেবেন অবশ্যই আপনাদের ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এই কম্বো প্যাকেজটি নেবেন পাঁচ হাজার চারশো টাকা আছে। তো আপনাদের মধ্যে আমি এতটুকু ডিসকাউন্ট করতে পারবো, যারা এই কম্বো প্যাকেজটি নেবেন সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিব ইনশাআল্লাহ। যারা নিতে আগ্রহী অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই কম্বো প্যাকেজটি। আর আপনারা যদি সিঙ্গেল প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই সিঙ্গেল প্রোডাক্টগুলো আপনারা আমাদের সব পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এলাকাতে কারেন্টের অনেক সমস্যা করে এখন আর টেনশনের কিছু নেই, আপনারা কিন্তু ইউপিএস এর মাধ্যমে আপনারা ছয় থেকে সাত ঘন্টা আপনাদের ইন্টারনেট সচল রাখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন। আপনাদের যদি রাউটার সম্পর্কে বা অন্য সম্পর্কে বা ইউপিএস সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে। যে সকল ভাই আপনারা আমাদের শপে এসে ভিজিট করে কম্বো প্যাকেজগুলো নিতে চান অবশ্যই আপনারা কম্বো প্যাকেজ নিতে পারবেন। প্যাকেজটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর বিএস এই প্যাকেজের মধ্যে যদি আপনাদের রাউটার আরো হেভি রাউটার নিতে চান অবশ্যই আপনারা আরো হেভি রাউটার নিতে পারবেন, শুধু রাউটারের টাকা অ্যাড হবে আর বাকিগুলোর প্রাইস একই থাকবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।